কেউ জানালার কার্নিশে, আর কেউ গাছের মগডালে, আবার কেউ ব্যস্ত প্রধান ফটক পাহারায়। অলিগলিতে যেন কেবল বানরের রাজত্ব। মজার ব্যাপার হলো, কিছু বানর তো এখন রীতিমতো সেলিব্রিটি। মানুষের ভিড় জমেছে তাদের সঙ্গে সেলফি তুলতে। ধামরাইয়ের পথে হাঁটলে চোখে পড়বে বানরের এমন লাফিয়ে বেড়ানোর দৃশ্য। ধামরাইয়ে বানরের বসবাসের ইতিহাস দীর্ঘ। একসময় পৌর শহর জুড়ে এদের অবাধ বিচরণ ছিল। মানুষের ঘরের ছাদ থেকে শুরু করে টিনের চাল আর গাছের ডালে ছিল তাদের জায়গা। স্থানীয়রা বলছেন, একসময় এই এলাকার সহস্রাধিক বানরের দেখা মিলত, কিন্তু আজ সেই সংখ্যা নেমে এসেছে মাত্র চারশোতে।
আমরা শুনেছি ধামরাইয়ের বানরগুলো প্রায় হলো চারশো থেকে পাঁচশো বছরের একটা ঐতিহ্য।
গাছপালা কমে যাওয়ায় বানররা এখন বাসাবাড়িতে হানা দিচ্ছে। খাবারের অভাবে তারা মানুষের ফলের গাছ, ফসল, এমনকি ঘরের খাবারও লুট করে নিয়ে যাচ্ছে।
মানুষের
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
মানে খুব উৎপাত করে। প্রশাসনের কাছে আবেদন থাকবে তারা যেন এদের রক্ষাও করে এবং মানুষ যাতে নিস্তার পায় সেদিকে একটু খেয়াল রাখে।
আমি ইউনুসারের মাধ্যমে খাবার দিই, দুই বেলা ইউনুসারের মাধ্যমে খাবার দিই, দুই বেলা সাই সিরাজ চ্যানেলের মাধ্যমে খাবার।
স্থানীয়রা বলছেন, এই বানরদের বাঁচাতে প্রয়োজন সঠিক ব্যবস্থা। সামাজিক বনায়নের মাধ্যমে তাদের জন্য বাসস্থান তৈরি করা আর খাবারের ব্যবস্থা করা গেলে তারা হয়তো টিকে থাকতে পারবে।
যে বানরের যে খেলাগুলো দেখতে খুব সুন্দর দেখায়, চিড়িয়াখানার চেয়েও বেশি সুন্দর।
আমার নাম নওরিন। আমি প্রতিদিন সকালবেলা এসে বাবার সাথে খাবার দিই বানররে।
খাদ্য সরবরাহের মাধ্যমে বানরকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করা সম্ভব বলে মনে করছেন বন কর্মকর্তা।
এই বানরগুলো এখানে আশেপাশের মানুষগুলোর সাথে অনেক সুন্দরভাবে মিশে আর কি। বানরগুলো অত্যধিক সংখ্যায় বেড়ে গিয়েছে, মানে সমস্যা হয় এখানে। যেমন আমাদের নার্সারি আছে, নার্সারিতে অত্যধিক বেশি বানর মানে ঘোরাঘুরি করে, লাফালাফি করে। এই কারণে আমাদের এই নার্সারি করতেও একটু সমস্যার মধ্যে সম্মুখীন হচ্ছে।
তবে বানরের সংখ্যা আগের তুলনায় কমলেও সম্প্রতি কিছুটা বৃদ্ধি পেয়েছে বলে দাবি উপজেলা প্রশাসনের।
উপজেলা পরিষদের পক্ষ থেকে বছরে তিন লক্ষ ষাট হাজার টাকার খাদ্য ক্রয় করি এবং সেটা বানরকে দেওয়া হয় প্রতিদিন সকালে এবং বিকেলে দুটি সময়। এছাড়াও পৌরসভা থেকে এক লক্ষ টাকার একটি ফান্ড আমরা ম্যানেজ করেছি। আর এছাড়াও ব্যক্তিগত উদ্যোগে অনেকে খাবার দিয়ে থাকেন, অনেক প্রাতিষ্ঠানিক উদ্যোগও আছে। বটগাছ বিলুপ্ত হয়ে যাওয়ার কারণে বানরের খাবারের অপ্রতুলতা রয়েছে, যার কারণে বানরগুলো কিছুটা অনেক সময় ঘরের মধ্যে চলে আসতেছে এবং মানুষের বিরক্তির কারণও হয়ে যায়। তবে আমি মনে করি যদি প্রকৃতিকে নিজের অবস্থানে ফিরিয়ে নিয়ে আসা যায়, বানরগুলো আরো সহনশীল হবে।
মানুষ এবং প্রকৃতির এই সহাবস্থান যেন টিকে থাকে, সেজন্য ঐতিহ্যবাহী এ বানর রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নিবে সংশ্লিষ্ট প্রশাসন, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। News desk, R T V.